মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। আজকের এই মিলন মেলায় এবং নতুন বাংলাদেশে আপনাদের সবাইকে স্বাগতম, শুভেচ্ছা জানিয়ে এবং সবার সুস্থতা কামনা করে ভিডিও শুরু করছি। আমরা আছি বিলাউড কাহন এবং আপনাদের ভালোবাসার হাত ধরে আমরা এতদূর এগিয়ে এসেছি। এবং আজকে আমাদের এই স্বাধীন বাংলাদেশে যারা যেখানে আছেন সবার সুস্থতা কামনা করে ভিডিও শুরু করছি। তো আজকে যেই কথা বলবো যে বিষয়টি নিয়ে, আমাদের এই কাহনগুলো আবার নতুন একটু নতুন ভাবে কালারাইজ করা হচ্ছে। আপনারা দেখবেন এখন থেকে ফুললি একদম ফ্রেশ ডিপ সাদা কালার ভাবে আর স্টিকারগুলো প্রিন্ট করা হচ্ছে না, এখন হালকা একটু অ্যাশ কালার, হ্যাঁ, এবং এই অ্যাশ কালারটার জন্য কাহনটা একটু প্রিমিয়াম কোয়ালিটি লাগে, এই কারণে আমরা অ্যাশ কালারটা নিয়ে এসেছি। এবং অনেকজন চাইলে এই এই এটার উপরে আপনারা গোল্ডেন কালারও নিতে পারবেন, যেটা চিকচিক করবে। তো এইভাবে স্টিকারগুলো কাস্টম ভাবে আপনারা নিতে পারবেন। আর অনেকজনই চান যে তার নামটা বসায় নিতে। আপনাকে আমরা একটু বলতে চাই আপনাদের যে আমরা আমরা এই স্টিকারগুলো বা এই প্রিন্টগুলো করে থাকি স্ক্রিন প্রিন্টের মাধ্যমে। যেই স্ক্রিন প্রিন্টের মাধ্যমে আমরা এই স্টিকারগুলো তুলি, সেই ফ্রেমগুলো একটা স্কোয়ার কাঠের ফ্রেম হয়, লোহার ফ্রেম হয়। তো লোহার ফ্রেম দিয়ে তো সব সময় কাজ করা যায় না। তো কাঠের যে ফ্রেমগুলো হয় এগুলো আমরা বাহির থেকে জাস্ট ওই স্ক্রিনটা শর্ট দিয়ে নিয়ে আসি। শর্ট দিয়ে নিয়ে আসা বলতে গেলে এখন অনেক কিছু বোঝাইতে হবে আপনাদের। তো মোটামুটি আমি ফ্রেম নিয়ে একদিন আলাদাভাবে একটা ভিডিও নিয়ে কথা বলবো। তো এই ফ্রেমটা বানানোর খরচ হচ্ছে তিনশো টাকা, এবং আপনারা তিনশো টাকা যদি আলাদাভাবে পেমেন্ট করেন, সেটা আপনি একটা নাম লেখায় নেন অথবা আপনি একটা ডিজাইন, হ্যাঁ ডিজাইনগুলো এক কালারের হবে, যেরকম হলুদ হতে পারে, সবুজ হতে পারে, সাদা হতে পারে, মানে এক কালার। এই ছাপটা হবে, এই স্টিকারের ছাপটা হবে এক কালার। তো এই এক কালার ডিজাইন যারা কাস্টম ভাবেও করে নিতে চান তারাও আমাদেরকে যদি সময় দেন তাহলে আমরা এটা করে দিব। আর আরেকটা বিষয় বলতে চাই, যেহেতু আমি প্রোডাক্টগুলো বানাই, তো এটাতে দেখা গেছে অনেক সময় চাপ থাকে, আবার অনেক সময় ফ্রি থাকে। কোনো সময় প্রোডাক্ট প্রোডাকশন প্রোডাক্ট প্রোডাকশনটা বেশি হয় এবং কোনো সময় কম হয়। হ্যাঁ, তো সেই জায়গা থেকে যখন একটু বেশি চাপ থাকে তখন আমরা অর্ডারটা টাইম বেঁধে নিই। তো যারাই আমাদের কাছে অর্ডার করবেন তারা নিম্নে পাঁচ দিন, মানে পাঁচটা দিন হাতে নিয়ে, মানে পাঁচটা দিন দেখা গেছে একদিন আমরা প্রোডাক্টটা বানাবো, একদিন প্রোডাক্টটা কালার করব, আরেকদিন আপনাকে মালটা পাঠাই দিব, আর তারপরে তার আগামী দুই দিনের মধ্যে আপনি প্রোডাক্টটা আপনার হাতে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো অনেকজনই এই জিনিসটা বুঝতে চান না। তো যারা আমাদেরকে সময় নিয়ে প্রোডাক্টটা বানাতে দিবেন, আমরা আশা রাখি এবং তাদেরকে সেই সাহসটা দেই যে ভাইয়া আপনাকে একটা ভালো প্রোডাক্ট আমরা প্রোভাইড করব, ভালো প্রোডাক্ট একটা বানাই দিব। তো যদি আপনারা সময় দেন, একটা টেকনি টেকনিক্যাল বিষয়, যেহেতু এই কাঠটা কাটা লাগে, কাটার পরে আবার কাঠটা ফিটিং দেওয়া লাগে, ফিটিং দেওয়ার পরে এটা পুটিং করা লাগে, তারপরে আবার এটা ঘষা মাজা করা লাগে, এরপরে আবার পুটিং করা লাগে, তারপরে পুটিং শুকানোর পরে ঘষা লাগে, ঘষার পরে আবার আমাদেরকে কালার করতে হয়, কালার শুকাইতে হয়, শুকানোর পরে আবার কালারটাতে আমরা উপরে যে হালকা একটু সেমি গ্লসি টাইপের বা ফুল গ্লসি টাইপের যে গ্লসি ফিনিশটা দেই, সেইটাতে আবার আমাদেরকে সময় দিতে হয় প্রায় দুই ঘন্টা। তো এইভাবে অনেকগুলো প্রসেসিং এর পরে কিন্তু একটা কাহন তৈরি হয়। আপনারা যদি মনে করেন যে আজকে অর্ডার দিলাম, গরম পুরির মতো তেলে ছেড়ে দিলাম, আটা বেলে রেডি হয়ে চলে আসলো কাহন, বিষয়টা এরকম না। তো যারা একটু সময় নিয়ে আমাদেরকে মানে অর্ডারটা করবেন, তো তাদেরকে আমরা তাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা জানিয়ে এবং তাদের প্রতি ভালোবাসা রেখে আমি প্রোডাক্টটা অবশ্যই একটা হ্যাভি প্রোডাক্ট বানায় দেওয়ার চেষ্টা করব। আর যারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন, এবং আমি আবারও বলতে চাই যে আমরা আসলে প্রোডাক্ট বানাই, আমরা ম্যাস মার্কেটিং করি না, কোনো দোকানে আমাদের প্রোডাক্টগুলো আউটলেট নাই, আমরা কোনো দোকানে এগুলো হোলসেল প্রাইসে দিই না। আমি অ্যাজ একটা একজন মিউজিশিয়ান, তো সেই মিউজিশিয়ানের দিক থেকে আমি প্রোডাক্টগুলো নিজের সাউন্ডের টেস্টে আমি প্রোডাক্টটা বানাই, এবং আমার এই কাহনগুলোর বেসগুলো অনেক লাউড হয়। এবং আপনি একটু খেয়াল করে দেখবেন যারা আসলে প্রপারলি বাজান কাহন, তারা দেখবেন আমাদের এই বেসটা কিন্তু ড্রামসের কিকের মতো, এবং স্নেয়ারটা কিন্তু মানে অনেকটাই স্নেয়ারের মতো, একদম সেম ড্রাম স্নেয়ারের মতো, ঠিক আছে ঠিক আছে। তো আমি বলতে চাই যারা আমাদের প্রোডাক্টগুলো ইউজ করে মজা পাইছেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞ, এবং যারা আমাদেরকে এতদিন থেকে সাপোর্ট করছেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞ, এবং সবার সুস্থতা কামনা করছি। সবাই যেখানেই থাকেন ভালো থাকবেন। দেশের অনেক বড় একটা আন্দোলন গেল কিছুদিন আগে, সেই আন্দোলনে যারা যারা যে ভাইরা শহীদ হয়েছে তাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা এবং তাদের জন্য শোকাহত। এবং আমি আমার আরেকটা চ্যানেল আছে যেটা গল্প চিত্র টিম নামে, সেটা আমি আজকে মেনশন করে দিচ্ছি। এখানে আমি গান গেয়ে গানের মাধ্যমে প্রতিবাদ করেছি।
এবং আমি ওখানে আমার যে স্টুডিও ওয়ার্কগুলো, আমার গানগুলো এবং আমার সিনেমাটোগ্রাফি ওয়ার্কগুলো সেখানে আমি শেয়ার করি সেই চ্যানেলটাতে। তো যারা আমার যারা আমাকে পছন্দ করেন বিশেষ করে, তারা আমার ওই চ্যানেলের সাথে যুক্ত হতে পারেন। আর পরিশেষে ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, আজকে বলতে চাই যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুন আপনার পছন্দের বিল আউট কাহন, এবং আপনারা বেশি বেশি অর্ডার করবেন আমাদের ফেসবুক পেজে গিয়ে, আমাদের স্ক্রিন নাম্বারে যে হোয়াটসঅ্যাপ আছে এখানে নক করলে সরাসরি আমাকে পাবেন এবং আপনারা আমার সাথে সরাসরি কথা বলে অর্ডারগুলো করে ফেলতে পারেন। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি থাকছে একদম ফ্রি। তবে আমাদের অর্ডার ফি হচ্ছে তিনশো টাকা, যেগুলো তিন হাজার টাকার প্রোডাক্ট সেগুলো তিনশো টাকা, এবং যেগুলো চার হাজার টাকার প্রোডাক্ট, এটা না, এটাও তিন হাজার টাকার প্রোডাক্ট, তো যেগুলো চার হাজার টাকার প্রোডাক্ট সেগুলোতে আমরা পাঁচশো দশ টাকা নেই। এবং আমরা কাজু যে বাসিটা থাকে, আমাদের যে বাসি ফ্লুট, ওইটা আমরা একবার ফুল পেমেন্ট নিয়েই প্রোডাক্টটা হোম ডেলিভারি করি। কিন্তু আবার চিন্তা করলাম অনেকজন আসলে ফুল পেমেন্ট দিতে আসলে বিশ্বাসের জায়গাটাতে অনেকজন মনে করে যে আসলে টাকা পেমেন্ট করব, টাকাটা যদি মাইর চলে যায়। তো আমি আপনাদের বুঝাইতে চাই ভাইয়া, যারা প্রতারক, যারা অনলাইনে প্রতারণা করছেন তারা সারা জীবন এই প্রতারণা করে খেয়েই বেঁচে থাকবে। আর যারা ব্যবসা করছে, আপনি তিনশো টাকা দিচ্ছেন, সেই তিনশো টাকা দিয়ে একটা ফ্যামিলির কি হয়, তিনশো টাকায় কি হতে পারে? হ্যাঁ ঠিক আছে, দশজন পাঠাইলে সেটা তিন হাজার টাকা, কিন্তু আমার যখন একটা প্রোডাক্ট যায়, আমার কিন্তু একটা প্রোডাক্টের প্রাইস তিন হাজার টাকা, সেখানে আমি পাঁচশো টাকা লাভ করতেছি, সেখানে কেন আপনার তিনশো টাকা আমি মেরে খাবো? হ্যাঁ, আপনি পাঁচশো টাকা লাভ করতেছি, কোনো প্রোডাক্টে আমার ছয় সাতশো টাকা লাভ হচ্ছে, তো সেই জায়গায় আমি আপনার তিনশো টাকা কেন মেরে খাবো? আমার একটা প্রোডাক্ট বিক্রি করলে আমার কোম্পানিটা বড় হচ্ছে, আমার নেটওয়ার্কটা বড় হচ্ছে, আপনাদের আপনাদের আমার প্রতি একটা বিশ্বাস তৈরি হচ্ছে। এবং অনেক কাস্টমার আছে যারা একবার প্রোডাক্ট আমাদের কাছে কিনেছেন বারবার কিনছেন, এরকমও কাস্টমার আমাদের আছে আলহামদুলিল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সবার সুস্থতা কামনা করে এবং এই স্বাধীন বাংলাদেশে যারা বীর শহীদ হয়েছেন, যে ছাত্র ভাইয়েরা আমার শহীদ হয়েছেন, তাদের প্রতি গভীর গভীর শ্রদ্ধা রেখে আমি আজকে আমাদের এই ভিডিওটা শেষ করছি। এবং হয়তোবা আপনি আমাদের এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে শুনতে পাচ্ছেন একটা গান বাজছে, যে গানটি পুরো শুনতে হলে আমার যে গল্পচিত্র টিম নামে যে চ্যানেল চ্যানেলটা আছে সেখানে আপনারা চলে যাবেন, ভিজিট করবেন। আমি ওখানে অনেক ধরনের মিউজিকের ওয়ার্ক করি, সেগুলো আপনারা দেখতে পাবেন। আর আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।